ভাবুন তো, আপনার পায়ের নিচে হঠাৎ করে মাটি কাঁপতে শুরু করছে, আকাশ জমা হয়েছে ঘন কালো ধোঁয়ায়, আর দূরের পাহাড়টা থেকে বেরিয়ে আসছে কমলা রঙের এক ভয়ঙ্কর তরল, যা তার সামনে থাকা সবকিছুকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। এই দৃশ্য কোনো সায়েন্স ফিকশন সিনেমার নয়, বরং আমাদের পৃথিবীর এক ভয়ঙ্কর সত্য। এই ভয়ঙ্কর সৌন্দর্যের নাম আগ্নেয়গিরি। কিন্তু এই আগ্নেয়গিরি কি শুধু ধ্বংসই করে? এর পেছনে রহস্যটা কি? কোথা থেকে আসে এই উত্তপ্ত লাভা? এই রহস্যের জট খুলতেই আজ আমরা ডুব দেব পৃথিবীর এক সবচেয়ে বড় প্রাকৃতিক রহস্যের গভীরে। মাটিতে ঘুমিয়ে আছে এক দৈত্য, যার গর্জন কাঁপিয়ে দেয় গোটা বিশ্বকে। তার নিঃশ্বাস বের হয় ধোঁয়া আর ছাই হয়ে, আর তার রক্ত হলো গলিত শিলা, প্রবাহিত হয় আগুনের স্রোতের মতো। এই দৈত্য আর কিছুই নয়, আমাদের পৃথিবীর এক অংশ আগ্নেয়গিরি। আজ আমরা জানব এই আগ্নেয়গিরির জন্ম, জীবন আর এর ধ্বংসের গল্প। আমাদের পৃথিবীটা যেন এক বিশাল ধাঁধার মতো, যা অসংখ্য প্লেট দিয়ে তৈরি। এই প্লেটগুলো বছরের পর বছর ধরে নড়াচড়া করছে। ধরুন দু হাজার সালের দিকে বিজ্ঞানীরা জানতে পারলেন প্রশান্ত মহাসাগরের নিচে দুটি বিশাল প্লেট একে অপরের দিকে দূরে সরে যাচ্ছে। এই সরে যাওয়ার ফলে তৈরি হলো একটি ফাটল, আর এই ফাটলের মধ্য দিয়ে ভূগর্ভের প্রচণ্ড উত্তপ্ত ও গলিত শিলা, যাকে আমরা ম্যাগমা বলি, তা উপরে উঠে আসতে শুরু করলো। এই ম্যাগমা ধীরে ধীরে ভূপৃষ্ঠের কাছে এসে চাপ বাড়তে থাকে। এটি ঠিক যেন একটি প্রেসার কুকারের মতো। ভেতর থেকে প্রচণ্ড চাপ আর তাপমাত্রা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন ঘটে এক ভয়ঙ্কর বিস্ফোরণ, যা আমরা অগ্ন্যুৎপাত নামে চিনি। অগ্ন্যুৎপাতের সময় যখন ম্যাগমা বাইরে বেরিয়ে আসে, তখন তাকে লাভা বলা হয়। বিজ্ঞানীরা দু হাজার চার সালে ইন্দোনেশিয়ার একটি আগ্নেয়গিরির লাভা প্রবাহ পর্যবেক্ষণ করেন। তারা দেখেন লাভা প্রায় সাতশো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রবাহিত হচ্ছে, যা মুহূর্তেই সবকিছুকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। এই লাভা যখন ঠান্ডা হয়, তখন তা পাথরে রূপান্তরিত হয়। এভাবেই ধীরে ধীরে সময়ের সাথে সাথে লাভা জমে জমে বিশাল পর্বত তৈরি হয়, যা আমরা আগ্নেয়গিরি হিসেবে দেখি। আগ্নেয়গিরি শুধু ধ্বংসই করে না, এটি আমাদের পৃথিবীর নতুন রূপ দেয়। এর অগ্ন্যুৎপাতের ফলে মাটি উর্বর হয়, নতুন দ্বীপ তৈরি হয়। তাই আগ্নেয়গিরি হলো প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা ধ্বংস আর সৃষ্টির এক অদ্ভুত খেলা দেখায়।